দর্শক দেখুন, বহু বিবাহ নিষিদ্ধ করবে অসম সরকার, অপরাধ করলেই 7 বছরের জেল। বিধানসভায় নয়া বিল পেশ মুখ্যমন্ত্রী হিমন্তের। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। তার মানে এই দিন শেষ। একসঙ্গে 3টে 4টে বিয়ে করবেন, সংসার পাতবেন, সেসব চলবে না, করলেই কঠিন সাজা। কি কি সাজা দেখুন দর্শক, বহু বিবাহ করলে সাজা। 1, জানিয়ে করলেও সর্বোচ্চ 7 বছরের জেল, না জানিয়ে করলে সর্বোচ্চ 10 বছর জেল, সঙ্গে মোটা অঙ্কের জরিমানা। বারবার করলে সাজা দ্বিগুণ, সরকারি সুযোগ সুবিধা থেকে বাদ। 5, ভোটে প্রার্থী হতে পারবেন না। 6, সহায়তাকারীদেরও সাজা, সহায়তাকারীদেরও সাজা, আর ভুক্তভোগী নারীকে সাহায্য প্রদান। আরও সব আছে বিধান, মোটামুটি যেগুলো আর কি মানে অনেকটাই হাইলাইট হচ্ছে সেগুলো হচ্ছে এই সব। জানিয়ে করলেও সর্বোচ্চ 7 বছরের জেল। তার মানে বউ আছেন, তাকে বলে করেছেন, হয়তো বলবেন উনি পারমিশন দিয়েছেন, এইসব চলবে না, এইসব চলবে না। ওয়াইফ থাকলে যদি তাকে ডিভোর্স করে দেন, মানে বিচ্ছেদ হয়ে যায়, তারপর করতে পারেন। কিন্তু বিচ্ছেদ হয়নি, আছেন, আপনি বলবেন ওনার সমস্যা আছে, উনি আমাকে অনুমতি দিয়েছেন, তার জন্য আমি সেকেন্ড ম্যারেজটা করেছি, এইসব চলবে না। জানিয়ে করলো মানে ওয়াইফ থাকলে নতুন করে কোনো বিয়ে করা যাবে না। যতই আপনি নানান সব অজুহাত খাড়া করেন, ওইসব চলবে না। ওয়াইফ থাকলে তাকে জানিয়ে করলেও মানে চলবে না, সেটা অপরাধ হিসেবেই ধরা হবে এবং 7 বছরের জেল হবে সর্বোচ্চ। আর না জানিয়ে করলে তো আরও মুশকিল, 10 বছর। গোপন করেছেন, প্রথম বিয়ে গোপন করেছেন, বা ওয়াইফ আছেন তাকে বলেননি, ফের একটা মানে অন্য জায়গায় মানে বিয়ে করে বসে রয়েছেন, এই আর কি। মানে না জানিয়ে করলে আরও কঠিন, আরও কঠিন, মানে প্রতারণা করলে প্রথম স্ত্রীর সঙ্গে আরও আরও কঠিন, সেটা 10 বছর সর্বোচ্চ জেল এবং উভয় ক্ষেত্রেই তার সঙ্গে মোটা অঙ্কের জরিমানাও আছে। আর যদি বারবার করেন, একবার এরকম হয়েছে, ধরা পড়েছেন, সেটা নিয়ে ব্যবস্থা হয়েছে, আবার করলেন, বারবার করছেন, বারবার করছেন, তাহলে কিন্তু সাজা একেবারে দ্বিগুণ হয়ে যাবে। যে একবার সাজা হলো, ব্যবস্থা হলো, বেরোলেন, আবার একই কাজ করলেন, তাহলে কিন্তু খুব মুশকিল আছে।
আর সরকারি যেসব সুযোগ সুবিধা থাকে, সে রেশনের মাল বলুন বা অন্য কোনো সরকারি প্রকল্প বলুন, সব বন্ধ, কিচ্ছু দেওয়া হবে না, কিচ্ছু দেওয়া হবে না, কোনো সরকারি সুযোগ সুবিধা দেওয়া হবে না, সব থেকে বাদ। তারপরে এই যে নির্বাচন হয়, ভোট হয়, সেখানে অনেকে প্রার্থী হন, এইসবও হবে না। জনপ্রতিনিধি যেটা ব্যাপারটা, সেটা হওয়ার কোনো রকম সুযোগ থাকবে না, ভোটে লড়তে পারবেন না, প্রার্থী হতে পারবেন না। তার সঙ্গে এটা আরও মজার, মানে এটাও দরকার, মজার বলতে মানে বহু বিবাহ তো মজার না, আমি বলছি আর কি, এটা আরও দরকার বিষয়টা। সেটা হচ্ছে যে যারা সাহায্য সহযোগিতা করবেন, সহায়তা করবেন, ধরুন যিনি বিয়ে পড়াচ্ছেন, বিয়ে করাচ্ছেন, সে কাজী বলুন, পুরোহিত বলুন, যেই বলুন, তাদেরও কিন্তু সাজা হবে। এমনকি পরিবারের বাবা মাও যদি সেখানে যুক্ত থাকেন দ্বিতীয় বিয়ে বা তৃতীয় মানে মানে বেশি বিয়ের, মানে বহু বিবাহ যেটা বলছি, সেই সব মানে করানোর ক্ষেত্রে সেই বাবা মাকেও কিন্তু শাস্তি দেওয়া হবে। আত্মীয় স্বজন যে বা যারা, সে গ্রামের প্রধান যদি হন তারও শাস্তি হবে, তারও শাস্তি হবে। যে বা যারা দ্বিতীয় বা বহু বিবাহ করতে সাহায্য করবেন, সহযোগিতা করবেন, তাদের প্রত্যেককে আইনের আওতায় আনা হবে, তাদেরও সাজা দেওয়া হবে। সেটাও কিন্তু রাখা হচ্ছে এখানে, সেটাও কিন্তু রাখা হচ্ছে। কারণ বিয়ে তো একা একা হয়ে যায় না, দেখবেন কোথাও কাজী, কোথাও পুরোহিত, কেউ বা সাক্ষী থেকে এগুলো করান, তো এইসব চলবে না। মানে পুরো একেবারে ওর গেরু উপড়ে ফেলতে চাইছে আসাম সরকার, এসব চলবে না, পুরো একেবারে এ করে দিতে হবে। তারপর দেখবো কি করে বিয়েটা করেন। আর সেই সঙ্গে এটাও একটা খুব ভালো বিধান রাখা হয়েছে যে যখন এরকম কিছু হয়ে যাবে, শাস্তি তো সেটা তো হবেই, যে ব্যক্তি এই বিয়েটা করবেন তার তো শাস্তি হবেই, কিন্তু যিনি ভুক্তভোগী নারী, তার কি করে চলবে? তো তার জন্য সরকারি সাহায্য দেওয়া হবে, মানে মহিলাদের পাশে থাকার একটা ব্যাপার, সেটা কিন্তু সরকার করবে। এরকম সহ আরও কিছু আছে। তো এই হচ্ছে দর্শক বিল, এখন সেই বিল আনা হয়েছে, এবার এটাকে আইনে রূপান্তরিত করা হবে, হলেই ব্যাস কেল্লা ফতে, একসঙ্গে তিনটে চারটে বিবি। অ্যাকচুয়ালি কি হয়, এটা তো যেটা দেখছেন যে একজন চারজনকে নিয়ে আছেন, এটাও তো হয় না, এটাও তো হয় না, নির্যাতন হয়। একজনকে বিয়ে করা হলো, ব্যাস, তারপরে ইচ্ছে হলো অন্য একজনকে বিয়ে করা, প্রথম যাকে বিয়ে করা হয়েছে তাকে দেখবেন হয়তো দেখছেনই না, দেখছেনই না। আর কোনো মহিলা চান, ওই যে বলেন না অনুমতি নিয়ে করছি, এত সহজ লাগে, কোনো মহিলা চাইবেন যে আমার স্বামী আর একটা বিয়ে করুন? হ্যাঁ, স্বামীর ভাগ কেউ চাইবেন? সত্যি কথা বলুন তো। তো যাই হোক, তো মানে যেটা বলছিলাম যে এখানে তো চারজনকে একসঙ্গে নিয়ে ছবি একটা এসছে, এটা সোশ্যাল মিডিয়া থেকে নেওয়া একটা ছবি, এরকম ছবি হয়তো দেখবেন। এবং দেখবেন অনেক ক্ষেত্রে আমি দেখেছি বাংলাদেশ থেকে কিছু কিছু ভিডিও এসছে, আমরা খুব সুখে আছি, চারজন আমরা খুব সুখে আছি, আমার স্বামী সবাইকে সময় ভাগ করে দেন, আমার ঘরে একদিন, মানে এরকম করে সব গল্প শুনি, দেখেছি না, সব ব্লগ ট্লগ করে বাংলাদেশ থেকে এগুলো খুব আসে।
তো যেগুলো আসে সেগুলোও কতটা সত্য, মানে যেভাবে ওনারা ভাব ভালোবাসা দেখানোর চেষ্টা করেন, আমি তো বলবো সেগুলো হয়তো রেয়ার রেয়ার রেয়ারেস্ট টাইপের কিছু একটা হবে, হয় নাকি? আমরা তো দেখেছি আমাদের নজরে যেগুলো আসে যে একটা বিয়ে যখন হয়, পরে যখন অন্য কাউকে বিয়ে করেন কেউ, প্রথম স্ত্রী ব্যাস তিনি দিনের পর দিন নির্যাতনের শিকার হন, তাকে দেখেন না, তার হাল খারাপ, তার ছেলে মেয়েদের নিয়ে তিনি একেবারে মানে না খাওয়ার মতো অবস্থায় থাকেন। এরকম দেখেছি অনেক উদাহরণ রয়েছে। ফলে এটা কী হচ্ছে, এসব চলবে না। নারীদের নিরাপত্তাটা একটা বড় ব্যাপার, তাদের ব্যক্তি স্বাধীনতা আছে, তাদেরকে নিয়ে তাদের জীবন নিয়ে ছিনিমিনি খেলা কিন্তু চলবে না। তো সেই জন্যে এই কঠোর একটা আইন এই মুহূর্তে অসম সরকার যেটা আনছে। তবে এক্ষেত্রে একটা দেখছিলাম যে ওখানে যে শিডিউল একটা সেকশন আছে তাদের ক্ষেত্রে একটু ছাড় রাখা হয়েছে, হয়তো পরবর্তী সময় সেটাকেও আনা হবে, ধাপে ধাপে করা হচ্ছে। কিন্তু বাকি সবার জন্যে এই বিধান কিন্তু আনা হচ্ছে যে একের বেশি বিবাহ করা কিন্তু যাবে না, বিবাহ করলেই সাজা আছে। যদি আপনার মনে হয় কোনো সমস্যা আছে প্রথম স্ত্রীর সঙ্গে, তার সঙ্গে বিচ্ছেদ ঘটাতে পারেন, ডিভোর্সের মামলা করতে পারেন, সেটা করুন, সেটাকে সম্পন্ন করবেন আগে, সেটাকে আগে সম্পন্ন করবেন, তারপর কিন্তু আপনি পরবর্তী সিদ্ধান্ত নেবেন বা বিয়ে করবেন। কিন্তু প্রথম স্ত্রী আছেন আর একটা বিয়ে করলেন, ইচ্ছে হলো শখ হলো, ওই সব চলবে না, করলেই একেবারে শ্রীঘরে। তো দর্শক, এই হচ্ছে ব্যাপার। আসাম সরকার, হিমন্ত বিশ্ব শর্মা যিনি মুখ্যমন্ত্রী, তিনি এইরকম তো একটা বিল এনেছেন। এবার আপনাদের কি বক্তব্য, এটার কতটা যুক্তি আছে, নিশ্চয়ই আপনাদেরও মতামত থাকবে। আর এই বাংলাতেও বা গোটা দেশ জুড়ে এই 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 সিস্টেম চালু হওয়া উচিত কিনা সেটা নিয়েও দর্শক আপনারা বলবেন। আমরা সবসময় কি বলি, আমরা সবসময় বলি যে মহিলারা বিশেষ করে তারা যেন কখনো কোথাও অসহায় হয়ে না পড়েন, তাদের জীবন নিয়ে যেন পুরুষরা কখনো ছিনিমিনি না খেলেন। তাদের ব্যক্তিত্ব আছে না, তাদের জীবন আছে না। একটা ওয়াইফ তার দুই ছেলে, আর একজন সতীন তার তিন ছেলে। হয়তো বলবেন আমরা সবাইকে সমান চোখে দেখি, ওসব ছাড়ুন তো, ওরকম চোখ দেখা আছে, সমান চোখে দেখার চোখ আমাদের দেখা আছে। আবার বলছি আমরাও তো কিছু কিছু উদাহরণ তো দেখি তো, ওই সমান চোখে দেখা আছে আমাদের। ডুকরে ডুকরে কাঁদেন, বিশেষ করে প্রথমে যারা মানে থাকে না প্রথম দিকের ওয়াইফ, তারা ডুকরে ডুকরে কাঁদেন। কেন হবে সেটা, কেন হবে সেটা? ফলে দর্শক, আমি তো বলবো যে এই ধরনের সিদ্ধান্ত খুব ভালো সিদ্ধান্ত, যে একের বেশি বিয়ে করার কোনো প্রয়োজন নেই। একজনকে নিয়ে সন্তুষ্ট থাকা যায় না, একজনকে নিয়ে সন্তুষ্ট থাকা যায় না, সব বেশি বেশি সব। দর্শক বলবেন, এই খবরটা তো সামনে এসছে, যদি আপনাদের এই নিয়ে কিছু মতামত থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV-তে।